হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Tania blog থেকে। দেখেন গাইস, কত সুন্দর সুন্দর সবুজ সবুজ সবজি নিয়ে এসেছি। বরবটি, চিচিঙ্গা আর ছোট আলু কেটে দিয়েছি।
ওমান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমরও কিয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে?
এই সবজিগুলো দিয়ে হচ্ছে শুটকি রান্না করব। আমরা কিভাবে করব সেটা আপনার সাথে শেয়ার করব। দেখেন গাইস, একটা পানি, কিছু পানি দিয়েছি, পানির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আপনি দশ জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ লাখো মানুষের সামনে আপনারা ল্যাংটা করে ছেড়ে দিবে।
এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
ওমান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমরও কিয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে?
পরিমাণ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া।
আপনি দশ জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ লাখো মানুষের সামনে আপনারা ল্যাংটা করে ছেড়ে দিবে।
হলুদের গুঁড়া দিয়ে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিতে হবে, কিন্তু শুটকি তরকারি যেহেতু একটু ঝাল লাগবে, তাই একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়ে দিলাম।
প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে? এজন্য আফসোস করব না প্রশংসা করব, অভিযোগ করব না শুকরিয়া করব।
এখন এটাকে
আল্লাহ অনেক দিয়েছে, ঠিক কি না?
চুলায় বসিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিব।
প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে?
চুলায় বসিয়ে ভালোভাবে জাল করে নিব।
এজন্য আফসোস করব না প্রশংসা করব, অভিযোগ করব না শুকরিয়া করব।
দেখেন গাইজ, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি।
আল্লাহ অনেক দিয়েছে, ঠিক কি না?
এখন চুলাটাকে জ্বালিয়ে নিব।
বাড়ি উদ্বোধনের সময় নিজেই সূরা বাকারা দিয়ে বাড়ি উদ্বোধন করবেন, পারা যাবে?
অন্যদিকে আমি হচ্ছে শুটকিটাকে ভালোভাবে মানে ধুয়ে নিচ্ছি, আর সেটাকে যদি আইসা থাকে সেটাকে ফেলে দিব।
নতুন ফ্ল্যাট উদ্বোধন হয় না, নতুন বাড়ি উদ্বোধন হয় না? ইমাম সাহেব হুজুর যখন দোয়া করতে আসবে হুজুরে বলবেন হুজুর একটু সূরা বাকারা তেলাওয়াত করেন, পারা যাবে?
ফেলে দিয়ে মাথাটাকে ফেলে ভালোভাবে ধুয়ে নিচ্ছে।
নিজেও সূরা বাকারা তেলাওয়াত করবেন, ঘরটারে সেফটি দিয়ে প্রোটেকশন দিয়ে রাখবে কে?
এখন অন্যদিকে হচ্ছে দেখেন গাইস, আমার চুলায় অলরেডি মানে যে মশলাটাকে মিশিয়ে দিয়েছে সেটা চুলানো বসানো হয়েছে। বসানোর পর এখন বলক চলে এসেছে। একটু ভালোভাবে এটা সময় নিয়ে জাল করতে হবে, যেহেতু এটা তেল ছাড়া রান্না করবো, কোনো তেল দিব না, সম্পূর্ণ তেল ছাড়া এই সবজিটা রান্না করব। শুটকি দিয়ে তেল ছাড়া রান্না করব। এই পর্যায়ে আমি হচ্ছে এই শুটকিটাকে ভালোভাবে ধুয়ে একটু থেতলে নিয়েছি। এখন এটা একটা পানি দিয়ে এটা বসিয়ে দিলাম। বলক হয়ে যখন একদম মানে গলে যাবে শুটকিটা, ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন ভেঙে দিচ্ছি আমি ভালোভাবে শুটকিটাকে গলানোর জন্য। প্রায় গলানো হয়ে গেছে। যেহেতু এই শুটকিতে অনেক কাঁটা থাকে, কারণ কাঁটা দিব না, তাই এভাবে গলিয়ে শুটকিটাকে ভেঙে দিয়েছি। যে পানিটা থাকবে সেই পানিটাই দেওয়া হবে, ছেঁকে দেওয়া হবে। এখন এইটার মধ্যেই যেহেতু আমার এটা কষানো হয়ে গেছে, এখন আমি সেই সবজিগুলোকে দিয়ে দিব।
আপনারা শুটকি এভাবে রান্না করে খেয়ে দেখবেন তেল ছাড়া, খুব মজা হয়, খুব ভালো লাগে। কে কে তেল ছাড়া তরকারি খান নাই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। বাট আমরা তো প্রায় অনেক কিছুই তেল ছাড়া রান্না করি, খাই, খুব মজা হয়, খুব ভালো লাগে। তেল ছাড়াও যে এত মজা মজা তরকারি রান্না করা যায়, আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক তেল ছাড়া রেসিপি দিব আপনাদের। এখন আমি ঢেকে দিয়েছি। দেখেন এদিকে হচ্ছে এই বিলাতি ধনে পাতা দিব। এখন হচ্ছে বিলাতি ধনে পাতার সিজন, এখন এটাই পাওয়া যায়। এটা অনেক স্মেল, খুব ভালো লাগে। ধনে পাতা কাঁচামরিচ ধুয়ে নিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখলাম আমার এটা আস্তে আস্তে বলক আসতেছে সবজি দেওয়ার পরে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে, যেহেতু সবজি একটু মানে একটু পর পর নেড়ে দিতে হবে। দেখেন গাইস কত সুন্দর সবুজ, দেখলে একদম লোভ মানে লোভনীয় লাগে। দেখেন এই পর্যায়ে আমি সেই শুটকির পানিটাকে, যে পানিটাকে আমি জাল করে নিয়েছি, দেখেন নিচে যে ছাবা ছাবা একদম মানে এগুলো হচ্ছে কাটা, ওগুলো আমি দিব না, একটু চেপে ধরে পানিটাকে দিয়ে দিলাম। এই থেকেই অনেক সুন্দর শুটকির স্মেল আসবে, কারণ কাঁটাটা দিব না, কাঁটাটা দিলে খেলে কাঁটা লাগতে পারে। দেখেন গাইস একদম লোভনীয় লাগছে না, দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি, খুব মজা হয়। তেল ছাড়া তরকারি যে এত মজা হয়, যারা না খেয়েছেন তারা একবার খেয়ে দেখবেন, খুব মজা হয়, ভালো লাগে খেতে। এখন আর একটু ঢেকে দিলাম। এই পর্যায়ে বলক চলে এসেছে। দেখেন গাইস খুব সুন্দর করে বলক চলে এসেছে। আমি এখন নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টিয়ে দিব। বরবটি, চিচিঙ্গা আর ছোট আলু, কারণ ছোট আলু আমার খুব ভালো লাগে, তাই আমি ছোট আলু দিয়ে মানে এখন খাচ্ছি। কারণ ছোট আলু দিয়ে মানে খুব ভালো লাগে। আমার লবণটা কম হয়েছিল, এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আরেকটু ঢেকে রান্না করব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে দেখেন।
আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ, আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনে পাতা। এই ধনে পাতা কাঁচামরিচে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে তরকারির মধ্যে, খুব ভালো লাগবে। শুটকির গ্রান, কাঁচামরিচ আর ধনে পাতার স্মেলটা মিলে সুন্দর একটা সেই সুন্দর একটা স্মেল আসবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবে বেল আইকনটা বাজিয়ে দেবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।